রাত ৩টায় উঠা একটি অসাধারণ অভ্যাস, যা আপনাকে কোটি মানুষের ভিড় থেকে আলাদা করতে পারে এবং জীবনের সফলতার শীর্ষে পৌঁছাতে সাহায্য করতে পারে। পৃথিবীর অনেক সফল এবং প্রভাবশালী মানুষ এই অভ্যাসের মাধ্যমে তাদের জীবনের লক্ষ্যগুলো পূরণ করেছেন। আপনার জীবনেও এমন পরিবর্তন আনতে পারেন যা আপনাকে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে রাখবে। এখানে কিছু উপায় এবং কারণ উল্লেখ করা হলো কেন রাত ৩টায় উঠা আপনাকে পৃথিবীর সর্বোচ্চ সম্ভ্রান্ত ক্লাবের সদস্য বানাতে পারে। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। রাত ৩টায় উঠা শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণের চরম উদাহরণ। এটি দেখায় যে আপনি নিজের জীবন এবং সময়ের নিয়ন্ত্রণ নিতে পেরেছেন, যা বেশিরভাগ মানুষ করতে পারেন না। আধ্যাত্মিক এবং মানসিক শক্তি। এই সময়ে উঠে তাহাজ্জুদ নামাজ, দোয়া বা ধ্যান করা আপনার আত্মবিশ্বাস, মানসিক শক্তি এবং আধ্যাত্মিক পূর্ণতা বাড়াতে সাহায্য করবে। এই শক্তি আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আলাদা করে তুলবে। সৃজনশীলতা এবং নতুন ধারণা। ভোরের এই সময়ে মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে এবং সৃষ্টিশীল চিন্তা করার জন্য এটি একটি আদর্শ সময়। এই সময়ে আপনি সেরা পরিকল্পনা, নতুন ধারণা এবং সৃজনশীল কাজগুলো করতে পারেন। শান্ত পরিবেশ ও মনোযোগ বৃদ্ধি। রাতের এই সময়ে চারপাশ শান্ত থাকে, কোনো বিঘ্ন ছাড়াই আপনি মনোযোগ সহকারে কাজ করতে পারেন। এই নির্জন সময়ে কাজ করা আপনার প্রোডাক্টিভিটি বাড়াবে এবং আপনাকে অন্যদের থেকে অনেক এগিয়ে রাখবে। নিজেকে সময় দিন। নিজের সঙ্গে সময় কাটানো, আত্ম উন্নয়নের পরিকল্পনা করা, নিজের লক্ষ্য নিয়ে ভাবা, এগুলো করতে পারবেন রাতের এই সময়ে, যা আপনার জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে যেতে সাহায্য করবে। ফিটনেস ও স্বাস্থ্য। এই সময়ে উঠে হালকা ব্যায়াম, যোগব্যায়াম করতে পারেন। এটি শুধু আপনাকে শারীরিকভাবে ফিট রাখবে না, মানসিকভাবে সতেজ এবং শক্তিশালী করবে। উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন। প্রতিদিনের শুরুতেই একটি উদ্দেশ্য নিয়ে দিন শুরু করলে সেটি আপনার সারা দিনের কাজে প্রভাব ফেলবে। আপনি যে কোনো কাজেই সফল হতে পারবেন এবং সেটি আপনাকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। অন্যদের থেকে এক ধাপ এগিয়ে। আপনি যখন রাত ৩টায় উঠবেন, তখন আপনার প্রতিযোগীরা হয়তো তখনও ঘুমাচ্ছে। তাদের থেকে আপনি কয়েক ঘন্টা বেশি কাজের সময় পাবেন, যা দীর্ঘমেয়াদে আপনাকে বড় সফলতা এনে দেবে। আন্তর্জাতিক সময়সূচির সঙ্গে মানিয়ে চলা। আপনি যদি আন্তর্জাতিকভাবে কাজ করেন, তাহলে এই সময়ে ওঠা আপনাকে অন্যান্য দেশের সময়সূচির সঙ্গে মানিয়ে চলতে সহায়ক হবে, যা আপনার পেশাগত জীবনে বাড়তি সুবিধা এনে দেবে।
বিশ্বের সফল মানুষদের অভ্যাস। অনেক সফল উদ্যোক্তা, ব্যবসায়ী, নেতা এবং আধ্যাত্মিক গুরুদের অভ্যাস রাত ৩টা বা ভোরবেলা উঠা। তারা তাদের দিনের শুরুতেই সেরা কাজগুলো করে ফেলেন, যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। রাত ৩টায় উঠা মানে শুধু একটি সময়ে ঘুম থেকে ওঠা নয়, এটি একটি জীবনধারা যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। এটি আপনাকে বিশ্বের সর্বোচ্চ সম্ভ্রান্ত ক্লাবের সদস্য করে তুলবে, যেখানে শুধু কঠোর পরিশ্রমী, আত্মনিয়ন্ত্রিত এবং সফল ব্যক্তিরাই স্থান পান।